হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লগে আছি আমি আশরাফ, আমার বড় আফু। আর আজ জীবনের প্রথম আইছি বড় আফুর লগে যশোরের বিখ্যাত গদখালি ফুলের রাজ্যে। ইনো আওয়ার পর তো যে বালা লাগের আপনার তোরে কইয়া বুঝাইতাম পারতাম নাই, এর লাগি তাড়াতাড়ি একটা ভিডিও করলাম। ভিডিও করিয়া আপনার তোর লাগি রাখলাম যে শেয়ার করমু। আর ও দেখক্কা আমরা বাই বইনে আটি আটি মাতি মাতি যাইয়ার। আর উফরে দিয়ে দেখায়নি কিলা কত সুন্দর সাত্তি সাত্তি রাখছে, সাত্তি একটা একটা দিয়া রাখছে, আর নিচ দিয়া মানুষ আটি আটি যার। এর মাঝেও আমরাও আইলাম। আর ও দেখরানি আরেকখানো আইছি, আরেক জায়গাত আইছি, ও জায়গার ভিতরেও আবার ওই দেখুকা। আর আমি কিন্তু সিলেটি মাতিয়ার, আপনারা অনেকে না বুঝতে পারেন আমার কথা, কিচ্ছু করার নাই, নিজের আঞ্চলিক ভাষা মাতিয়ার। আর ও দেখরানি একটা গাড়ি, ওই গাড়িটা দেখিয়া তো জান জানো নাই কিলা গাড়িত গিয়া উঠতাম। আর ও দেখরানি আমি এক দৌড় দিয়ে কিন্তু গাড়িত গিয়া বই গেছি। আমার বড় আফুয়ে চাইছিলা উনি বইতা, তার আগেও গিয়া আমি বই গেছি। তো বইয়েও গাড়িতে হালকা একটা ভাব নিলাম, শুটিংয়ের ভাব নিলাম হালকা একটা। আর ইবাই আমার খেয়াল নাই যে আমার ভিডিও করা ওর, আমি খেয়াল নাই না করিয়া বই গেছি ভিডিও করা ওর। আর ইবাই দেখরায়নি আমার বড় আফু হরিয়া যাইরা গিয়া। আর এখন আমি আস্তে আস্তে ভিডিওটাকে বিদায় নিয়ে মুগি। খার কিলা লাগছে ভিডিওটা কমেন্ট করিয়া জানাইবা।